রাজ্যবাসীর প্রতি প্রেম আছে বলে নবরাত্রি শুরুর দিনে ত্রিপুরা সুন্দরী মন্দিরের উদ্বোধন করতে ত্রিপুরায় ছুটে এসেছেন প্রধানমন্ত্রী। উপবাসে থেকে পুজো দিয়ে মন্দিরের উদ্বোধন করেন তিনি। আর এখানেই ফারাক বিজেপির সাথে কংগ্রেস ও সিপিএমের নেতৃবৃন্দদের মধ্যে। মঙ্গলবার বড়জলার চানমারি স্কুল মাঠে এক বস্ত্র বিতরণ অনুষ্ঠানে এই কথা বলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা বর্তমান লোকসভার সাংসদ বিপ্লব কুমার দেব। এই অনুষ্ঠানে প্রচুর সংখ্যক দুস্থদের মধ্যে বস্ত্র বিতরণ করা হয়।
ওই একটার বেরাম আসলো, আইয়ে পড়তাছি, আইয়ে পড়তাছি, উল্টা গন্ত কোনোদিন আইসে না। যাদের এই আইয়ে পড়তাছি বেরামটা আইয়ে, এটি আর কোনোদিন আইয়ে না। আর আমি থাকলে তো জীবন আইসে দিত না। আমি তার জন্য বলি না, সত্তার জন্য বলি না, বিপ্লব দেব সত্তার অভিমুখী নয়। আমি কোনোদিন এমএলএ ছিলাম না, কোনো নির্বাচনে দাঁড়াইনি। দুই হাজার আঠারোতেই প্রথম নির্বাচনে দাঁড়িয়েছি। সত্তার লালচ বিপ্লব দেবের নেই, বিপ্লব দেবের লালচ আছে, ত্রিপুরা মানুষের উন্নয়নের প্রতি লালচ আছে, মাননীয় প্রধানমন্ত্রী ত্রিপুরা মানুষের প্রতি প্রেম আছে। তার জন্য নবরাত্রার শুরুয়াতে, নবরাত্রা গর্ভা কোথায় শুরু হয়? গুজরাটে নরেন্দ্র মোদীর যে জন্মভূমি সেখানে গর্ব হয়, নবরাত্রা ওখানে সবচেয়ে বেশি হয়। মোদী গুজরাটে যায়নি, মোদী সুদূর নর্থ ইস্টের ত্রিপুরা রাজ্যে ত্রিপুরার মানুষের কাছে আমাদের আস্থার ভূমি ত্রিপুরেশ্বরী মায়ের মন্দিরে পুজো দিয়ে নবরাত্রার শুরুয়াত করছেন উপবাস করে। এ হচ্ছে নরেন্দ্র মোদী। তার মধ্যে তফাৎ ভারতীয় জনতা পার্টির নেতৃত্ব আর কংগ্রেস সিপিএম এর নেতৃত্ব।